মোট
চারজন।
চারজন। পুরুষ না মহিলা তোমরা?
পুরুষ।
চারজনই পুরুষ। আচ্ছা, কোথায় থাকো? জোরে কথা বলো, কোথায় থাকো? এই বাসায় না বাহিরে?
বাহিরে।
বাহিরে। বাহিরে কোথায়, কোন জায়গাটায়? এই বিল্ডিং এর আশেপাশে?
হুম।
জোরে বলো, জোরে।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা চারজন ছাড়া আর কেউ আছে?
না।
শুধু চারজন থাকো?
হুম।
আচ্ছা, কি জন্য থাকো?
এমনি।
এমনিতেই। তো এই বাড়ি যারা আছে এদেরকে সমস্যা করো তোমরা? ডিস্টার্ব করো?
হুম।
স্পষ্ট করে বলো, হ্যাঁ এরকম বলো।
হ্যাঁ।
আচ্ছা, তারা কি তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে তোমরা তা এই বাড়িতে মানুষদেরকে ডিস্টার্ব করো কেন, ভয় দেখাও কেন? এই বাড়ির ভিতরে থাকো তোমরা?
হ্যাঁ।
এই স্পষ্ট করে বলো।
হ্যাঁ।
আচ্ছা, কত বছর ধরে আছো? কয় বছর?
১ বছর।
এক বছর। এখন বুঝতে পারছেন কত বছর?
শব্দ হয় আগের থেকে, আর এক বছর ধরে হলো গন্ধ পায়।
ও,
শব্দ আগে থেকে,
এক বছর ধরে ডিস্টার্ব করতেছো।
শব্দ সবাই শুনে।
হ্যাঁ।
আর এর আগে থেকে থাকো কি এই বাড়িতে? হ্যাঁ, আরো আগে থেকে থাকো এই বাড়িতে?
না।
তাহলে যে শব্দ, ছাদের উপর শব্দ হয় তো আরো আগে থেকে। সত্যি কথা বলো, আমি কিছু বলবো না তোমাদের। তোমরা বাঁচতে চাও?
হ্যাঁ।
তাহলে সত্যি কথা বলো, কয় বছর ধরে আছো? সত্যি কথা বলো, কয় বছর? এক বছরের বেশি না?
হ্যাঁ।
কত, 4-5 বছর?
হ্যাঁ।
স্পষ্ট করে বলো, 4-5 বছর?
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়ির তারা তো তোমাদের কোনো ক্ষতি করেনি, তাই না? করেছে?
না।
তাহলে তোমরা এই বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে সমস্যা করো কেন? ডিস্টার্ব করো কেন?
এমনি।
এমনিতেই মজা লাগে, ভালো লাগে, ভালো লাগে। আর রমজান মাসে এর সমস্যা ছিল, রমজান মাসে, এই রমজান মাসে জাফরিনের সমস্যা করছিল কারা? তোমরাই?
হ্যাঁ।
তোমরা নাকি অন্য কেউ? ঠিক করে বলো, স্পষ্ট করে বলো। তোমরাই?
হ্যাঁ।
আচ্ছা, কি কি সমস্যা করছিল জাফরিনের বলো তো? কি করছিল জাফরিনের? বলো বলো তাড়াতাড়ি বলো, জাফরিনের কি সমস্যা করছিল? কি কি সমস্যা করছিল জাফরিনের? কি করছিল তোমরা বলো?
এই ছোট মানুষ তো এই জন্য ওর শরীরে এসে সুবিধা করতে পারছে না। একটু বড় মানুষ হলে আবার সবকিছু বলতে পারতো, ছোট মানুষ না, ওরা এসে ওরকম সুবিধা মতো বলতে পারছে না। হুম। আচ্ছা, কি সমস্যা তো বলুন তো?
বমি করছে, তারপর পেটের সমস্যা হয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল।
এই বমি করছিল নাকি? এটা কি তোমরা করাইছিলে?
হ্যাঁ।
তারপরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল তোমরাই?
হ্যাঁ।
কেন, এই জাফরিন কি তোমাদের কোনো ক্ষতি করছিল?
না।
তাহলে ক্ষতি করলে কেন তোমরা?
এমনি।
এমনিতেই মানে এই মানুষকে ক্ষতি করতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা চারজন ছাড়া আর কেউ আছে?
না।
আর কেউ নেই?
না।
সত্যি?
হ্যাঁ।
কই সে কই? ওই যে ছোট পিচি, নাম কি?
জাকারিয়া।
জাকারিয়া নাম। এই তোমরা কি ওই যে এই জাফরিনের ভাই ছোট ভাই জাকারিয়া, তার সমস্যা করো?
হ্যাঁ।
আচ্ছা, কেন? নিষ্পাপ বাচ্চা দুধ খায় না? বয়স কত? 1.5 বছর হয়েছে? 1.5 বছরের নিষ্পাপ বাচ্চা, তার সমস্যা করো কেন? এত খারাপ কেন তোমরা? বাথরুমের ভিতরে কেউ থাকে? এই বিল্ডিং এর বাথরুমের ভিতরে কেউ থাকে?
থাকে।
তোমরা নাকি অন্য কেউ?
আমরা।
কি বাথরুমের ভিতরে থেকে কি গু খাও? গু খাও বাথরুমে থেকে? কোন বাথরুমে থাকো তোমরা? কয়তলায়?
পাঁচতলা।
পাঁচতলার বাথরুমে। আর এরা কয়তলায় থাকে? এই জাফরিনা দোতলা থাকে। দোতলা বাথরুমে কেউ থাকে?
থাকে।
আচ্ছা, থেকে কি করো তোমরা বাথরুমের ভিতরে থেকে কি করো বলো? বাথরুমে থেকে কি করো তোমরা? যারা বসে থাকো।
বসে থাকি।
কেউ কি দেখতে পায় বাথরুমের ভিতরে হঠাৎ ঢুকলে? কেউ দেখতে পেরেছে কোনোদিন?
না।
কেউ দেখেননি আপনারা? না, হঠাৎ
ঘরে
বাসার ভিতরে দেখতে পারে? বাসার ভিতরে এই যে শব্দ করে, তোমরাই করো এটা?
হ্যাঁ।
এটা এই সমস্যাটা করে লাভ কি তোমাদের? কোনো লাভ হয়েছে?
না।
দরজা। তারপর জাফরিন শুনেছে রাত্রে, রাত 12টা পরে দরজায় থাপ্পড় দিয়েছে কে?
12টার পরে
তোমরাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি করতে চাও তোমরা? এই বিল্ডিং এ থাকবা নাকি চলে যাবে বিল্ডিং ছেড়ে?
থাকবো।
থাকবা? তাই তো মেরে ফেলবো আমি, এখনই জবাই করে দেবো। দেবো? জবাই করে দেবো?
না।
তাহলে তাহলে চলে যাবা নাকি থাকবা?
আমাদের বাসাটা বিক্রি
সত্যি কথা বলো।
চলে যাব।
বাসাটা বিক্রি, কাস্টমার আসবো বইলা দেখা যায় আসে না।
কেন বিক্রি করবেন? কেন বিক্রি কেন?
আমার ছেলে থাকবো না এটা, মানে মন উঠে গেছে, নষ্ট হয়ে
মন উঠে গেছে আর কি।
এই সমস্যার কারণে?
গেছে। সমস্যার কারণে আরো বিভিন্ন কারণ আছে, দেশে যে
আর কারণ আছে,
আমি দেশের বাড়ি কোথায়? ও, মানে জিনের সমস্যা ছাড়া অন্যান্য আনুষঙ্গিক সমস্যা আছে।
বিক্রি করে অন্য মানুষের সমস্যা আছে, সাইড সমস্যা আছে, হ্যাঁ জুলুম
মানুষের ওই জুলুম করে, অত্যাচার করে, মানে
জুলুম করে।
আছে অনেক,
বাহিরে, আপনার বাইরে মানুষ হওয়ার কারণে বাহিরে মানে অত্যাচার করে,
বাইরেও খারাপ লোক আছে, আশেপাশের লোক ভালো না এখানকার।
তাই।
আমার ছেলেটা একটু
আচ্ছা, এই যে এই বাড়িটা বিক্রি করে দেবে, তা কাস্টমার আসতেছে না কেন? তোমরা কি কিছু করে রাখছো? কোনো জাদু করে রাখছো?
না।
তোমরা কিছু করোনি?
না।
আচ্ছা, এখন কি তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাবা নাকি বাড়িতে থাকবা?
চলে যাব।
পরে আবার আসবা?
না।
কোনোদিন আসবা না তো?
না।
আসলে কি করবো? মেরে ফেলবো কিন্তু, মনে থাকবে?
হ্যাঁ।
জবাই করে দেবো কিন্তু আমি। তোমরা কিছু না আমাকে? আমি কি করতে পারি জানো তোমরা?
না।
আমি তো বোতলে ঢুকাতে পারি, মেরে ফেলতে পারি। পরবর্তীতে যদি সমস্যা করো তাহলে বোতলে ঢোকাবো নাকি মেরে ফেলবো তোমাদেরকে? বলো।
বোতলে।
বোতলে ঢোকাবো?
হ্যাঁ।
আর এই যে জাফরিনে বমি হয়, খাওয়া দাওয়া করতে পারেনি, সমস্যা আর হবে?
না।
ঠিক হয়ে যাবে তো সবকিছু?
হ্যাঁ।
মনে থাকবে তো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করতে পারবে তো?
হ্যাঁ।
বাসায় কাজের বুয়া আসে, তারও সমস্যা করো তোমরা,
হ্যাঁ।
তাহলে তোমাদের তো মেরে ফেলা উচিত। কার? এর জাফরিনের শরীর ব্যথা করে, এখন কি শরীরে ব্যথা আছে?
না।
এখন আর হবে না তো কখনো সমস্যা?
না।
সত্যি তো?
হ্যাঁ।
একবার সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ।
জাফরিনে বেহুশ করে চলে যাও, শোয়া দিয়ে চলে যাও, বেহুশ করে চলে যাও, শরীর থেকে বের হয়ে যাও। শোয়া যাও, চলে যাও। এই চোখ খোলো তো, চোখ খোলো, উঠে বসো। তোমার নাম কি?
জাফরিন।
শুয়েছিল কি যেন বলতে পারো তুমি কিছু?
হ্যাঁ।
এখন শুয়েছিল কেন বলো তো? কি যেন শুয়েছিল মনে আছে তোমার?
না।
আমার দিকে তাকাও। এত সময় কি হয়েছে বলো তো, কিছু বলতে পারো?
না।
তোমার শরীরে কার আসছিল, কি কথা হয়েছে বলতে পারো তুমি? মুখে বলো।
না।
আলহামদুলিল্লাহ।